জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ। জনগণের হাত পাখা, গরিব দুঃখীর হাত পাখা, ন্যায়ের প্রতীক হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ক্ষমতায় কত আসলো গেল কেউ পেল না শান্তি, হাত পাখাতে চিলটা দিলে এবার হবে মুক্তি। ক্ষমতায় কত আসলো গেল কেউ পেল না শান্তি, হাত পাখাতে চিলটা দিলে এবার হবে মুক্তি। তাই আর দেরি নয় চিলটা মারি, চলো রাখি কাঁধে কাঁধ। আর দেরি নয় চিলটা মারি, চলো রাখি কাঁধে কাঁধ। জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ। জনগণের হাত পাখা, গরিব দুঃখীর হাত পাখা, ন্যায়ের প্রতীক হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
কত নেতা দেখছি ভাইরে কাজে কর্মে না পাই মিল, নির্বাচনের সময় তারা দেখায় বড় মনোদিল।
কত নেতা দেখছি বাইরে কাজে কর্মে না পাই মিল, নির্বাচনের সময় তারা দেখায় বড় মনোদিল। তাই চলো সবাই ধরি এবার যোগ্য নেতার যোগ্য হাত, চলো সবাই ধরি এবার যোগ্য নেতার যোগ্য হাত। জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ।